বিজ্ঞানের এই যুগে আধুনিকতার ছোঁয়া পেয়েছে কৃষি যন্ত্রপাতিও। আর সেখানে আমার দেখা হলো ঝিনাইদহের একটি গ্রামে, যেখানে কিনা একজন কৃষক তার নিজের পোষা বলদ এবং হাল দিয়েই জমি চাষ করছে।
ভালো আছেন? হ্যাঁ, আছি ভালো। আমি দেখতেছি যে আপনি এই এখনো সেই বলদ দিয়ে হাল চাষ করতেছেন, যেটা এখন আর দেখা যায় না। আধুনিক প্রযুক্তিতে এখন নানান যন্ত্রপাতি এসেছে, আর আপনি এখনো সেই পুরাতন পদ্ধতি ধরে রেখেছেন। তো কেমন লাগছে?
ভালো।
ভালো। তো এটা দিয়ে এরকম চাষবাস করতে এখনো
এখনো ভালো হ্যাঁ।
করতেছেন এটা? আপনি কি আপনার সকল জমি কি হাল
হাল চাষে করে ও টিলার দিয়েও করে।
টিলার দিয়েও করেন? মানে অল্প জায়গায় হলে এটা দিয়ে সেরে ফেলেন।
সনাতন পদ্ধতিতে এখনও যে গ্রামের মানুষ সেই জমি চাষ করে তা দেখে আমি সত্যিই বিস্মিত হলাম।